আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম। যুবকদের প্রতি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাতটি মহামূল্যবান উপদেশ। নম্বর এক, দোয়া পাঠের পরামর্শ। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন, হে মুআজ, আল্লাহর শপথ, আমি তোমাকে ভালোবাসি। অতঃপর তিনি বলেছেন, হে মুআজ, আমি তোমাকে উপদেশ দিচ্ছি, তুমি প্রত্যেক নামাজের পর কখনো এই দোয়া পড়া ছাড়বে না। দোয়াটি হল, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। অর্থ, হে আল্লাহ, আমাকে তোমার জিকির করার সুযোগ দাও, তোমার নিয়ামতের কৃতজ্ঞতা আদায়ের সুযোগ দাও, সুন্দরভাবে তোমার ইবাদতের সুযোগ দাও। সুনানে আবি দাউদ হাদিস নম্বর এক হাজার পাঁচশো চব্বিশ। এই দোয়াটি একবার করে পাঠ করতে হয়। নম্বর দুই, বিয়ে করার উপদেশ। আলকামা রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, আমি আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে ছিলাম। এ সময় ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে দেখা হয়। তিনি বলেন, হে আব্দুর রহমান, আপনার সঙ্গে আমার কথা আছে। তারা পৃথক হয়ে কথা বলেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আব্দুর রহমান, আমরা তোমাকে পুনরায় বিয়ে দিতে চাই, তোমার কি মত? অতঃপর তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বলেছিলেন, হে যুবক সম্প্রদায়, তোমাদের কেউ সামর্থ্যবান হলে সে যেন বিয়ে করে, তা দৃষ্টি রক্ষা করবে এবং লজ্জাস্থান রক্ষা করবে। আর কেউ তা না পারলে সে যেন রোজা রাখে, কারণ তা তাকে নিয়ন্ত্রণ করবে। সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার পঁয়ষট্টি। নম্বর তিন, যৌবনে আল্লাহর ইবাদত করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা সাত ধরনের ব্যক্তিকে আরশের ছায়া দেবেন, যেদিন তার আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। তারা হলেন ন্যায়পরায়ণ শাসক, এমন যুবক যে রবের ইবাদতে গড়ে উঠেছে। সহিহ বুখারী হাদিস নম্বর এক হাজার চারশো তেইশ। নম্বর চার, আত্মীয় স্বজনের সঙ্গে সাক্ষাৎ করো। মালিক বিন আল হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসি। আমরা সমবয়সী কয়েকজন যুবক ছিলাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমরা প্রায় বিশ দিন পর্যন্ত অবস্থান করি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন অত্যন্ত দয়ালু ও স্নেহপরায়ণ। তিনি ভাবলেন যে আমরা হয়তো পরিবারের সাক্ষাৎ করতে চাইছি। তিনি জিজ্ঞেস করলেন, আমাদের কে কে আত্মীয় স্বজন রেখে এসেছে? তাকে বললাম, আমরা। অতঃপর তিনি বলেন, তোমরা পরিবারের কাছে ফিরে যাও, তোমাদের পরিবারের সঙ্গে সময় কাটাও, তাদের শিক্ষা দাও, আল্লাহর আদেশ নিষেধ জানাও, আর নামাজের সময় যেন তোমাদের একজন আজান দেয়, অতঃপর তোমাদের কোনো প্রবীণ ব্যক্তি যেন তোমাদের ইমাম হন। সহিহ বুখারী হাদিস নম্বর ছয়শো একত্রিশ।
নম্বর পাঁচ, সর্বদা আল্লাহর ওপর ভরসা করো। আবদুল্লাহ বিন আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, একদিন তিনি বাহনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে ছিলেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছেন, হে তরুণ, আমি কিছু কথা শেখাবো, তুমি আল্লাহর নির্দেশ সংরক্ষণ করবে, তোমাকেও তিনি সংরক্ষণ করবেন। তুমি আল্লাহর নির্দেশনা পালন করবে, তুমি তাকে তোমার সামনে পাবে। কোনো কিছু চাইলে আল্লাহর কাছে চাও, কারো কাছে সাহায্য চাইতে হলে আল্লাহর কাছে সাহায্য চাও। জেনে রেখো, পুরো জাতি তোমার উপকার করতে চাইলেও আল্লাহ যতটুকু তোমার জন্য লিখে রেখেছেন ততটুকু হবে। তারা তোমার ক্ষতি করতে চাইলেও আল্লাহ যতটুকু তোমার জন্য লিখে রেখেছেন ততটুকু হবে। কারণ তকদিরের কলম তুলে নেওয়া হয়েছে এবং পৃষ্ঠাগুলো শুকিয়ে গেছে। তিরমিজি হাদিস নম্বর দুই হাজার পাঁচশো ষোলো। নম্বর ছয়, মেধাবীদের জ্ঞান অর্জনে উৎসাহ। জায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করলে আমার বাবা আমাকে নিয়ে তার কাছে যান। তারা বলল, হে আল্লাহর রসুল, এ কিশোর বনু নাজ্জার গোত্রের সন্তান। ইতিমধ্যে সে আপনার ওপর মহান আল্লাহর অবতীর্ণ কোরআনের প্রায় দশটি সূরা সে মুখস্থ করেছে। এ কথা শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই মুগ্ধ হলেন। তিনি বললেন, হে জায়েদ, তুমি আমার জন্য ইহুদিদের লিখন পদ্ধতি ও ভাষা শিখে নাও। আল্লাহর শপথ, আমি নিজের কিতাবের ব্যাপারে ইহুদিদের নিরাপদ মনে করি না। জায়েদ বলেন, অতঃপর আমি তাদের লিখন পদ্ধতি ও ভাষা শিখতে শুরু করি। মাত্র পনেরো দিনের মধ্যেই আমি তাতে পাণ্ডিত্য অর্জন করি। আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের পাঠানো চিঠিপত্র পড়ে শোনাতাম এবং তার পক্ষ থেকে চিঠির উত্তর দেওয়া হতো আমার মাধ্যমে। সহিহ বুখারী হাদিস নম্বর সাত হাজার একশো পঁচানব্বই। নম্বর সাত, জীবন সুন্দর করার পরামর্শ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আবু হুরায়রা, আল্লাহ ভীরু হও, অর্থাৎ সন্দেহযুক্ত বিষয় পরিহার করো। তুমি মানুষের মধ্যে সবচেয়ে ইবাদত গুজার হিসেবে গণ্য হবে। আল্লাহ প্রদত্ত রিজিকে সন্তুষ্ট হও, তাহলে সবচেয়ে ধনী হবে। তুমি নিজের জন্য ও পরিবারের জন্য যা পছন্দ করো তা অন্য muslim ও মুমিনের জন্য পছন্দ করবে। নিজের জন্য যা অপছন্দ করো তা অন্যের জন্য অপছন্দ করবে। তাহলে তুমি পরিপূর্ণ মুমিন বলে গণ্য হবে। পাড়াপড়শির সঙ্গে সুন্দরভাবে থাকো, তুমি পরিপূর্ণ muslim বলে গণ্য হবে। বেশি হাসা পরিহার করো, কারণ বেশি হাসা অন্তর মৃত হওয়ার মতো। তিরমিজি হাদিস নম্বর দুই হাজার তিনশো পাঁচ। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মহামূল্যবান উপদেশের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।